দেখাবো, নৌকাগুলা দেখাবো, কত পরিমাণ ধান আসছে চাঁচকৈড় বাজারে সেটা দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, কি বলবো, আমি এইভাবে আর একদিনও ভিডিও করি নাই, কল্পনার বাইরে। আমি আসলে কল্পনা করতে পারি নাই যে আমাদের নন্দ নন্দকুজা নদীতে এত পরিমাণ ধান অ্যারেঞ্জমেন্ট হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই জুলাই রোজ মঙ্গলবার চলে আসলাম সেই ধানের বাজারে চাঁচকৈড়, গুরুদাসপুর, নাটোর। তো আপনারা জানেন বৃষ্টির জন্য প্রচুর প্রচুর ধান কম আসছে, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন এবং আমিও দেখতে পাচ্ছি। তো তারপরেও দেখা যাক আজকে ধান বাজারে পরিস্থিতিটা কি বা কি দামটা যাচ্ছে, মিনিকেট কি দাম যাচ্ছে এবং আপনার উনত্রিশ কি ধান দামটা যাচ্ছে সেটাই। আর অন্যান্য ধান যদি থাকে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। সালামু আলাইকুম ভাই, বিক্রি হয়েছে ভাই ধান?
না, ধান এইমাত্র নিয়ে এলাম।
ওই মাত্র নিয়ে আসলেন, বৃষ্টির জন্য দেরি হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, ধান উনত্রিশ সাড়ে বারোশো।
আচ্ছা, ধানও তো অনেক কম আসছে। কি উনত্রিশ না মিনিকেট কি দাম বলতেছে? সাড়ে বারোশো বলতেছে। তাহলে তো মনে পঞ্চাশ টাকা বাড়ছে নাকি, তাই না?
হ্যাঁ, আজকে পঞ্চাশ টাকা বাড়তি বাজার।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম। ধান টান নিয়ে আসছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ধান লিয়ে বিক্রি করছি ভাই পনেরোশো দশ টাকা।
বিক্রি করছেন? কত করে? ওটা কি তাহলে মিনিকেট মনে হয়?
মিনিকেট দশ বাড়েও নি কমে নি ওই হ্যাঁ, ওই সামান্য
পনেরোশো কত? দশ। তার মানে দাম বাড়ছে না কমছে? চোদ্দোশো কত যেন ছিল আগে। সত্তর আশি টাকা ছিল। ও হ্যাঁ, চোদ্দোশো সত্তর আশি ছিল। আচ্ছা আচ্ছা, thank you.
ধানের বাজার তো হিসেবে সতেরো আঠারো।
আসসালামু আলাইকুম। কি দাম বলতেছেন এগুলা?
এক মণ ধান যা হাজার বারোশো।
বারোশো না? এটা উনত্রিশ না? হ্যাঁ উনত্রিশ। উনত্রিশ না? ভিউয়ার্স দেখুন আজকের বাজারটা কতটা স্পেস, কতটা ফাঁকা। তবে দেখি আমার নদীর ধারে ওদিকে ধানের আমদানি বেশি, তো দেখা যাক ওদিক দিয়ে কী দাম বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হাট মনিটরিং হচ্ছে। কী দামে কিনতেছেন ভাই উনত্রিশ?
ভাই ধান লেগে গিয়ে আজ বৃষ্টির হাতে আন্দোলন হাট ধান লওয়ার লোক আজ
বারোশো তিরিশ চল্লিশ। বারোশো তিরিশ চল্লিশ। বেচতে পারতেছেন না?
না, আজকে আন্দোলন হাট বাজার খুব কম। ধান কিনেছি বারোশো, বেচা লাগছে বারোশো বিশ।
এটা উনত্রিশ, বারোশো কিনছেন, বারোশো বিশ বিক্রি করতেছেন।
হ্যাঁ, ক্যারিং খরচ আছে পার মনে বিশ টাকা।
হ্যাঁ তা তো আছেই। তার মানে সারাদিন বিক্রি করে কিনে যা আছে তাই সমানে সমান না?
সমান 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 সমান।
আচ্ছা ঠিক আছে। মিনিকেট কত নিচ্ছেন?
কিন্তু পনেরোশো বিশ তিরিশ এরকম দাম কিনছি আজকের বাজার।
পনেরোশো বিশ তিরিশ।
আজকের বাজার উনত্রিশ আপনার বারোশো পঞ্চাশ ষাট।
আর চিয়া ওই যে উনত্রিশ, হ্যাঁ বারোশো পঞ্চাশ ষাট তো দেখলাম।
হ্যাঁ, এরকমই বাজার।
সেই এই নদীর ধারে যাই,
ওই সাক্ষাৎকার দিলেন, আমার কি ইয়েটা দিয়ে দেন।
আপনি তো সবসময় দিয়ে থাকে, দিয়ে দিই সবসময় আপনার দিয়ে দিই।
হ্যাঁ,
অনেকদিন পর দেখতেছি তাই। তো ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে
আমি তো অল হাটের হাটুরি।
অল হাট, হ্যাঁ নদীর ধারে। আচ্ছা ধান বাজার কি এটাই নাকি এখন? সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ধান নিয়ে আসছেন কি না কিনতেছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। না ভাই, ধান আমি কিনতেছি ভাই।
কয় মণ কিনছেন?
ধান ভাই আজ দুইশো মন কিনেছি।
দুইশো মণ অলরেডি কিনা শেষ।
হ্যাঁ, দুইশো মন অলরেডি কিনেছি।
এটা কি আপনার হচ্ছে ব্যবসার জন্য?
হ্যাঁ, ব্যবসার জন্য।
ও আচ্ছা, যাই হোক, কত করে কিনলেন আজকে?
আর ধান কিনছে হলে বারোশো পঞ্চাশ টাকা, উনত্রিশ।
বারোশো, এটা উনত্রিশ। আর মিনিকেট কিনছেন কি?
মিনিকেট কিনি নাই ভাই, মিনিকেট পনেরোশো টাকা।
মিনিকেট কত যাচ্ছে? পনেরোশো, পনেরোশো দশ বিশ দেখলাম আমি ওপারে। তো যাই হোক, কিনেন, দোয়া করে আলো ব্যবসা ভালো সফলতা অর্জন করেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যদি আপনার উপকার হয় অবশ্যই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই উপকার হবে ছাতা খান দিলে আমারে, বুঝলেন না?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি দাম বিক্রি হয়েছে কি?
হ্যাঁ, পনেরোশো সাড়ে পনেরোশো মিনিকেট।
এটা মিনিকেট মনে হয় না? যাক আলহামদুলিল্লাহ। কমন নিয়ে আসছিলেন?
আমি আনিনি কাজ করে।
ও যাক, বেচা কেনা করেন ইনশাল্লাহ। তার দাম একটু বাড়ছে তাই না?
হ্যাঁ।
তা চালের দামে তো মানে একটু বাড়বে নি,
চালের দাম তো বাড়বি, ধানের দাম বাড়লে চালের দাম বাড়বে
হ্যাঁ অবশ্যই।
চালের দাম তো বাড়বে না।
না।
আমার তো কয়েকটা গেঞ্জি নিয়ে আসছে না।
তো ভিউয়ার্স, আপনারা দুইটা ধানের তথ্য আপনি যথেষ্ট দিলাম, কিন্তু আমি এখন যে ভিডিওগুলো দেখাবো আপনার দেখুন প্রচুর মানুষ আসছে, এই অবস্থায়ও আসছে মানুষ, যে বৃষ্টি তারপরেও প্রচুর মানুষের আগমন। আপনারা জানেন আমাদের বাজারের সাইডে হচ্ছে নন্দগোদা নদী আছে, এই নদীর মাধ্যমে বিভিন্ন চলনবিল থেকে প্রচুর পরিমাণ ধান আসে। সালাম আলাইকুম, ধান নিয়ে আসছেন?
জি, এটা ডাইয়ের থেকে
কোথায় থেকে আসছেন? এটা দাইয়া থেকে না? কয়শো মণ নিয়ে আসছেন?
এই পাঁচ ছয়শো মন
পাঁচ ছয়শো মণ না? বিক্রি কি করছেন?
বিক্রি করেছি।
কত করে কিনছেন, বিক্রি করছেন?
পনেরোশো তিরিশ
পনেরোশো তিরিশ টাকা করে, মানে এটা মিনিকেট তাহলে।
মিনিকেট।
ও, আর উনত্রিশ কিনে আসছেন?
উনত্রিশ তো আমরা আনাইনি ভাই, উনত্রিশ চোদ্দোশো পর্যন্ত বেচা কেনা হচ্ছে, চোদ্দোশো।
চোদ্দোশো অব্দি? না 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 না, আমি সাড়ে বারোশো মন দেখছি।
সাড়ে রড ইয়া রড মিনিকেট তাহলে ওটা।
হ্যাঁ, সাড়ে বারোশো। ও রড মিনিকেট চোদ্দোশো না? ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই সমস্যা নেই। আপনারা বিক্রি করছেন না ভাই? সব কত করে করলেন বিক্রি?
বারোশো পঞ্চাশ।
বারোশো উনত্রিশ।
হ্যাঁ, উনত্রিশ।
ও আপনারও পনেরোশো বিশ। পনেরো বিশ মিনিকেট। ভিউয়ার্স দেখুন, আমি নিচেও দেখাবো, নৌকাগুলো দেখাবো, কত পরিমাণ ধান আসছে চাঁচকৈড় বাজারে সেটা দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, কি বলবো, আমি এইভাবে আর একদিনও ভিডিও করি নাই, কল্পনার বাইরে। আমি আসলে কল্পনা করতে পারি নাই যে আমাদের নন্দ নন্দগোজা নদীতে এত পরিমাণ ধান অ্যারেঞ্জমেন্ট হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে হিউজ পরিমাণ নৌকা আসছে, কতটা নৌকা আসছে এটা আমি কাউন্ট করে শেষ করতে পারবো না। তো প্রতিটা নৌকায় হিউজ পরিমাণ হিউজ পরিমাণ ধান আসছে, দেখতেই পাচ্ছেন। তো এই ধানগুলো সম্পূর্ণ চাষ করে সেল হবে বা অলরেডি সেল হয়ে গেছে। তো আমি এখন নৌকাতে উঠছি, দেখুন এই যে আসছে। আর এই সাইডে আশা করি সবগুলা ধান সেল হয়ে যাবে। তো এখানে ধান বহন করছে, খুব রিস্ক, কারণ বৃষ্টি হয়ে গেছে, খুবই রিস্ক, সাবধানে পার হয়ে যাবেন, প্রচণ্ড রিস্ক। তার মধ্যেও সাধারণ মানুষ, সাধারণ যারা ওয়ার্কার আছে তারা এই ধানগুলা বহন করছে। আপনারা জানেন একটা বিনিময় তারা পায়। তো যাই হোক, তো এই তো ধানের পরিস্থিতি ছিল ভিউয়ার্স।
তো যদি এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব আপনাদের জন্য। দেখুন বৃষ্টির কারণে সাধারণ মানুষ হাঁটা চলা প্রচণ্ড কঠিন হচ্ছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আমরা সবসময় দোয়া করবো সবার জন্য, যেন আল্লাহ সবাই সবাইকে সহি সালামতে ভালো রাখে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সর্বোপরি যে কথাটা বলে থাকি, প্লিজ প্লিজ ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সৎ উপায়ে ব্যবসা করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সফলতা আপনার দ্বারায়। আসসালামু আলাইকুম।